নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। রেলে নতুন লেভেল 1 বা গ্রুপ ডি রিক্রুটমেন্টের বিগ অফিসিয়াল আপডেট প্রকাশিত হলো। দেখো, তোমাদের আরআরবির মাধ্যমে ভারতীয় রেলে গ্রুপ ডি বা লেভেল 1 পোস্টে যে সমস্ত রিক্রুটমেন্টটা করা হবে সেই রিক্রুটমেন্ট অফিসিয়ালি অ্যাপ্রুভ হয়ে গেল। তোমাদের 32,000+ শূন্য পদে রিক্রুটমেন্ট করা হবে লেভেল 1 বা গ্রুপ ডি পোস্টে নিউ রিক্রুটমেন্টে। তো কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে সে বিষয়ে তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটিতে। একই সঙ্গে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের এই রিক্রুটমেন্ট নিয়ে কিন্তু একটা খারাপ খবর রয়েছে, কারণ বেশ কিছু পোস্ট কিন্তু পুরোপুরি ছাঁটাই করলো রেল বোর্ড। তো কোন কোন পোস্টগুলো ছাঁটাই করা হয়েছে, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে না সেগুলো তোমাদেরকে জানাবো, আর কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি রিক্রুটমেন্ট করা হবে সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা হচ্ছে অফিসিয়াল ডিপার্টমেন্টাল নোটিশ বা ইন্টারনাল নোটিশ। দেখো, বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Board। এখানে তোমাদের বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে প্লেস নিউ দিল্লি এবং ডেট দেওয়া আছে 17/12/2024, লেটেস্ট নোটিশ। তো এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে the Principal Chief Personnel Officer, the PCPO, all Zonal Railways and Production Unit। এখানে সাবজেক্টে বলা হয়েছে Board's approval to number of vacancies indented by Zonal Railways and Production Units for level 1 post। তো বলা হচ্ছে যে লেভেল 1 পোস্টে যে রিক্রুটমেন্টটা করা হবে বিভিন্ন জোনাল রেলওয়েজ এবং প্রোডাকশন ইউনিটে, সেই ভ্যাকান্সির অ্যাপ্রুভাল নিয়েই কিন্তু এই নোটিশটা। এরপর দেখো বলা হচ্ছে instruction were issued vide board's letter number dated for assessing vacancies of level 1 post on Zonal Railways and Production Unit। তো এখানে বলা হচ্ছে যে বোর্ডের তরফ থেকে যে নোটিশ পাঠানো হয়েছিল সেই নোটিশের নাম্বার এবং ডেট এখানে মেনশন করা আছে। সেই নোটিশে বলা হয়েছিল যে জোনাল রেলওয়েজ এবং প্রোডাকশন ইউনিটে লেভেল 1 পোস্টে কত ভ্যাকান্সি আছে তার অ্যাসেসমেন্ট করতে বলা হয়েছিল। সেই অ্যাসেসমেন্ট প্রক্রিয়া শেষ হয়ে গেছে। এখানে 2 নাম্বারে যেটা বলা হচ্ছে board has decided that no recruitment shall be made in categories of। এখানে বোর্ড সিদ্ধান্ত নিয়েছে বেশ কিছু ক্যাটাগরি পোস্টে কিন্তু তারা রিক্রুটমেন্ট করবে না। কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে না সেটা দেখে নাও। প্রথমে বলা হচ্ছে হসপিটাল অ্যাটেন্ডেন্ট, তারপরে assistant depot stores, general assistant, assistant porter commercial, তারপরে assistant catering, assistant cook medical, তারপরে অ্যাসিস্ট্যান্ট ক্যান্টিন, তারপরে office assistant, assistant workshop, assistant works, তারপরে অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কস ওয়ার্কশপ, তারপরে অ্যাসিস্ট্যান্ট কোচ অ্যাটেন্ডেন্ট, তারপরে অ্যাসিস্ট্যান্ট ল্যাব মেকানিক্যাল, তারপরে track maintainer grade 4 production unit। এই যে পোস্টগুলো রয়েছে এই পোস্টগুলো কিন্তু রিক্রুটমেন্ট করা হবে না, এটাই সিদ্ধান্ত নিয়েছে রেল বোর্ড। আচ্ছা, এরপর বলা হয়েছে Accordingly, approval of competent authority for notifying vacancies for level 1 post in centralized employment notification is as under. তো এখানে বলা হচ্ছে লেভেল 1 পোস্টে কত ভ্যাকান্সি নোটিফিকেশান প্রকাশিত হবে তার এখানে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে এবং এখানে পোস্ট ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি মেনশন করা হয়েছে। বাঁদিকে সিরিয়াল নাম্বার রয়েছে, তারপর এখানে ক্যাটাগরি বা পোস্টের নাম, তারপরে কোন ডিপার্টমেন্টের পোস্ট এবং কত ভ্যাকান্সি নোটিফিকেশানের জন্য অ্যাপ্রুভ করা হয়েছে। তো বলা হচ্ছে প্রথমেই পয়েন্টসম্যান বি, যেটা ট্রাফিক ডিপার্টমেন্টের পোস্ট, এখানে 5058টা ভ্যাকান্সি কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে। তারপরে অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেশিন, এখানে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের আন্ডারে এই পোস্টটা 799টা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে। 2 নম্বর পোস্ট অ্যাসিস্ট্যান্ট ব্রিজ, সেখানে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের মধ্যে পড়ছে, 301টা ভ্যাকান্সি রয়েছে। 4 নম্বর রয়েছে ট্র্যাক মেনটেনার গ্রেড 4, এটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের আন্ডারে 13,187টা ভ্যাকান্সি এখানে অ্যাপ্রুভ করা হয়েছে। তারপরে 5 number post assistant P way, এটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের আন্ডারে 257টা ভ্যাকান্সি এখানে অ্যাপ্রুভ করা হয়েছে। তারপরে 6 নাম্বার অ্যাসিস্ট্যান্ট সিএনডাব্লিউ মেকানিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে এখানে 2587টা ভ্যাকান্সি এখানে অ্যাপ্রুভ করা হয়েছে। 7 নাম্বার রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিআরডি, যেটা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে 1381টা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে। 8 নাম্বার রয়েছে অ্যাসিস্ট্যান্ট এসএনটি, এটা এসএনটি ডিপার্টমেন্টের আন্ডারে 2012টা ভ্যাকান্সি এখানে অ্যাপ্রুভ করা হয়েছে। 9 number assistant loco shed diesel, এটা মেকানিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে 420টা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে। 10 নম্বর রয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকো শেড ইলেকট্রিক্যাল, এটা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে, এটা বলা হচ্ছে 950টা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে। 11 নম্বর রয়েছে অ্যাসিস্ট্যান্ট অপারেশনস ইলেকট্রিক্যাল, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে 744টা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে। 12 নম্বর assistant T and L TL and AC, এটা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে, এখানে 1041টা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে। 13 নম্বর post assistant TL and AC workshop, electrical ডিপার্টমেন্টের আন্ডারে 624টা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে। আর 14 নম্বর পোস্ট অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ মেকানিক্যাল, এটা বলা হয়েছে মেকানিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে 3077টা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে। এই সব মিলে কিন্তু মোট 32,438টা ভ্যাকান্সি এখানে অ্যাপ্রুভ করা হয়েছে। এরপর 2 নম্বরে বলা হয়েছে it is also advised to ensure correct indenting and notification of PWBD both backlog and current vacancies as well as those reserved for SC, ST, OBC, EWS, ex-serviceman and CCS in the notification. এখানে বলা হচ্ছে যে রেল বোর্ডের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে নোটিফিকেশান তৈরি করার সময় রিজার্ভেশনের বিষয়টা ভালো করে মাথায় রাখতে হবে। পিডাব্লিউবিডি ব্যাকলগ এবং কারেন্ট ভ্যাকান্সি একই সঙ্গে SC, ST, OBC, EWS, ex-serviceman, CCS অর্থাৎ কোর্স কমপ্লিটেড অ্যাপ্রেন্টিসশিপ প্রত্যেকের ক্ষেত্রে যে ভ্যাকান্সি রিজার্ভেশন রোস্টার রয়েছে সেটা ফলো করে কিন্তু নোটিফিকেশান তৈরি করতে বলা হয়েছে।